আজকের এই ছোট্ট ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের মাঝে আমি আলোচনা করব। জান্নাতীরা আল্লাহ তাআলার পক্ষ থেকে 9টি নিয়ামত পাবে। এই নিয়ামতগুলো পেয়ে জান্নাতীরা অঝরে কান্না করবে, কারণ দুনিয়া ও আখিরাতের মধ্যে মানুষের সবথেকে বড় ইচ্ছা এই 9টি নিয়ামতের মধ্যে আছে। এই 9টি নিয়ামতের স্বাদ একমাত্র জান্নাতীরাই ভোগ করতে পারবে। নিয়ামতগুলো হলো, নাম্বার 1, আল্লাহকে সরাসরি দেখতে পাওয়া। নাম্বার 2, আল্লাহর পক্ষ থেকে সালাম পাওয়া। নাম্বার 3, পূর্বে মৃত্যুবরণকারী আত্মীয়দের পুনরায় দেখা। নাম্বার 4, জান্নাতে দুঃখ, কষ্ট, শোক না থাকা। নাম্বার 5, নিজের ছোট আমলের বিপরীতে বিশাল পুরস্কার দেখা। নাম্বার 6, নবীদের সান্নিধ্য পাওয়া। নাম্বার 7, জান্নাতের জন্য প্রস্তুতকৃত পুরস্কার দেখে অভিভূত হওয়া। নাম্বার 8, জান্নাতের পোশাক, অলংকার ও সিংহাসনে বসা। নাম্বার 9, চিরস্থায়ী নিরাপত্তা ও মৃত্যু না থাকা। তাহলে প্রিয় ভাইরা, এখন নিজেকে প্রশ্ন করুন, এই নিয়ামতের স্বাদ ভোগ করতে পারবেন কি না, নাকি এই 9টি নিয়ামতের স্বাদ থেকে বঞ্চিত আছেন, সেটা নিজেকে প্রশ্ন করলেই বুঝতে পারবেন। আমরা সবাই পাপী বান্দা, জেনে না জেনে অনেক পাপ করেছি। সময় থাকতে আল্লাহর কাছে নামাজের জায় নামাজের চোখের পানি ফেলে ক্ষমা চেয়ে নিন, যেন এই 9টি নিয়ামতের স্বাদ থেকে বঞ্চিত না হতে চান। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের পথে অটুট রাখুক এবং আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমিন।